চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, কারণ আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। থুকু, আপনার বাচ্চা আমার পেটে না, থুকু, আন্নের বাচ্চা আমার মেয়ের পেটে।
ছাতা পড়া তোর বাচ্চা আমার পেটে।
ও, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে।
তোর বাচ্চা তোর কইছি না, তোর বাচ্চা আমার পেটে।
ও, আমার বাচ্চা নেই মেয়ের পেটে।
তোমাকে আমার পছন্দ না জামাই হিসেবে। তুমি আমার মেয়ের জীবন থেকে সরে যেতে কত টাকা চাও বলো?
চৌধুরী সাহেব, আপনি টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে পারবেন না। আর বেশি বেশি টিয়া দিল ওটা পুরো ভাবে চিন্তা দেখমুনি।
এই নে 10 লাখ টাকার চেক, তাও আমার মেয়ের জীবন থেকে সরে যা।
বা তুমি টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে পারবে না, কারণ আমার ভালোবাসা অনেক দামি।
তোর ভালোবাসা নাকি অনেক দামি, পিছনে চায় দেখ, তোর ভালোবাসা টাকা নিয়ে দৌড় দিছে।
না, এটা হতে পারে না। প্রেমের সমাধি ভেঙে,
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।